আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার নিজের একটা সাইট শেয়ার করতে যাচ্ছি। আমার সাইটে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে আমার সাইটের মাধ্যমে অনেক ইউজার দিয়ে আপনার যে কোনো কাজ করিয়েও নিতে পারবেন। বিশেষ করে যারা অ্যাডস নিয়ে কাজ করেন, Adsterra নিয়ে কাজ করেন, ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেন, তারা আমার সাইটের মাধ্যমে রিয়েল ট্রাফিক আপনি নিতে পারবেন। আপনার ওয়েবসাইটে, ডাইরেক্ট লিঙ্কে বা যে কোনো জায়গায় আপনি রিয়েল ট্রাফিক নিতে পারবেন। আমার সাইট প্রায় ২ বছর আগে অনেকেই কাজ করেছেন। তারপরে বেশ কিছু ব্যস্ততার জন্য অফ ছিল। এখন কিন্তু আবারও আমার সাইটটা পুনরায় চালু করা হয়েছে। সো যারা আমার সাইটে কাজ করতে চান তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম হবে আমার সাইট। এবং যারা কাজ করিয়ে নিতে চান, বিশেষ করে যারা মার্কেটিংয়ের কাজ করাতে চান, তাদের জন্য আমার সাইটটা বেটার একটা অপশন হতে পারে। সো বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
দেখতে পাচ্ছেন আমি এখন আমার নিজের সাইটের মধ্যে রয়েছি। আমি মূলত এখন আপনাদের দেখাবো আমার সাইটে আপনারা কিভাবে কাজ করবেন এবং আমার সাইটে আপনারা চাইলে কিভাবে কাজ দিবেন। আচ্ছা, আমি দুপুরের পরে এই সাইটটা পুনরায় অ্যাক্টিভ করি। আপনারা জানেন আমার সাইট প্রায় গত ১ বছর বন্ধ ছিল, এখন আবার অ্যাক্টিভ করেছি আপনাদের জন্যই। এবং পূর্বে আমার সাইটে কি পরিমাণে কাজ ছিল তা আপনারা জানেন। অলরেডি আজকেও কিন্তু ৪টা কাজ অলরেডি কমপ্লিট হয়েছে, এখনও আপনাদের জন্য ৫টা কাজ অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ আপনারা আগামীকাল দেখতে পারবেন এখানে এর থেকে ৪ থেকে ৫ গুণ বেশি কাজ চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে? এবং আপনারা খুব স্বাচ্ছন্দ্যে এখানে কাজ করতে পারবেন এবং আশা করি এখানে কাজ করে আপনাদের খুব ভালো লাগবে। আচ্ছা, এবারে আসেন আপনারা মূলত এখানে কিভাবে কাজ করবেন এবং কাজ দিবেন। তার আগে একটা ছোট ডেমো দেখাই। আমি দুপুরের পরে যখন সাইটটাকে পুনরায় অ্যাক্টিভ করি, তারপরে একটা কাজ দিই এবং একটা কাজ দিয়ে ওই কাজটা সন্ধ্যার আগেই আমার কমপ্লিট হয়ে যায়। কাজ দেওয়ার পরে আমি শুধু টেলিগ্রামে জানিয়ে দিই যে আমার সাইট পুনরায় অ্যাক্টিভ হয়েছে, আপনারা চাইলে কাজ করতে পারেন। একটাই কাজ ছিল। কাজটা করেছে দেখেন, প্রায় সেই কাজটা থেকে আমার ইমপ্রেশন এসেছে ৭৭৯০, ক্লিক এসেছে ৭৬০ এবং সিপিএমটাও ভালো, দেখেন 0.60, আরও ভালো ছিল 0.80 ছিল, এখন একটু কমেছে। তো বুঝতে পারছেন এখানে কিন্তু কাজ করলে আপনি যেরকমভাবে আপনার অ্যাকাউন্টটা সেভ রাখতে পারতেছেন। দ্বিতীয় অপশন হলো এখানে ভালো ইমপ্রেশনও দিচ্ছে এবং এর পরের অপশন হলো এখানে ভালো সিপিএমও থাকছে। তার মানে আপনারা আমার সাইটকে কাজ করানোর বেলায় ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখানে কাজগুলো কিভাবে মূলত করতে হয় দেখেন, একটা কাজ করানোর কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন শুধুমাত্র ক্লিক করুন নামের একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে জাস্ট একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে এই কাজটা ওপেন হয়ে যাবে। এটা মাত্র দেওয়া হয়েছে এই কাজটা। আচ্ছা, এখানে মোটামুটিভাবে কাজটা দিয়েছে কীরকম দেখেন, এখানে একটা কাজ দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে উপরে ক্লিক করুন অথবা কপি করে গুগলে সার্চ করুন। ক্লিক করলে একটা ফেসবুক পোস্টে নিয়ে যাবে। পোস্টের উপরে একটা লিঙ্ক দেখবেন, সেই লিঙ্কটাকে ফলো করুন। এবার একটা ওয়েব পেজ ওপেন হবে, ইত্যাদি ইত্যাদি, এখানে সব ডিটেলস বলা রয়েছে। তো দেখেন এই একটা কাজ রয়েছে, এই কাজটা জাস্ট আপনি ওপেন করবেন। এটাকে ওপেন করতে বলা হয়েছে, আপনি জাস্ট কি করবেন, জাস্ট ওপেন করে দিবেন। হ্যাঁ, আমি এটাকে জাস্ট ওপেন করে দিচ্ছি। ওকে, সরি, এখান থেকে জাস্ট এ পর্যন্ত, ওই সামনের অন কিন্তু আর নেওয়া যাবে না। এবার আমি ওপেন করে দিলাম। ওকে, ওপেন করে দিলাম কাজটা। দেখি কাজটা কীরকম আসলে আপনাদের একটু দেখাই। আচ্ছা, এবারই ওপেন করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফেসবুক পোস্টে আমাদের নিয়ে এসেছে এবং এই ফেসবুক পোস্টে আসার পরে ফেসবুক পোস্টের উপরের দিকে একটা লিঙ্ক দেয়া রয়েছে। আমরা এই লিঙ্কে একটা ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনাকে কিন্তু একটা ওয়েব পেজে নিয়ে আসলো এবং ওয়েব পেজে আসার পরে নিচের দিকে কিন্তু একটা টাইমার বাটন রয়েছে, টাইমটা উঠছে। তো আমরা জাস্ট এখানে টাইমটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। উপরে আবার লেখা রয়েছে 15 সেকেন্ড অপেক্ষা করুন, নেক্সট বাটনে ক্লিক করুন। এবং আমাদের এই যেখানে কাজটা দেওয়া রয়েছে এখানে কিন্তু বলাই রয়েছে 15 সেকেন্ড অপেক্ষা করলে নেক্সট বাটন পাবেন। সেই বাটনের মধ্যে প্রবেশ করলে আর একটা ওয়েব পেজ পাবেন, সেই ওয়েব পেজের স্ক্রিনশট জমা দিতে হবে। তো এবারে আমরা কি করলাম, আমরা এখানে নেক্সট বাটন পেয়ে গেলাম এবং নেক্সট বাটনে প্রথম ক্লিকে আমাদের অ্যাডস হলো, দ্বিতীয় ক্লিকে আমরা করলাম, দ্বিতীয় ক্লিকে আমাদের কিন্তু মেইন ওয়েব পেজে নিয়ে আসলো এবং এই ওয়েব পেজের একটা স্ক্রিনশট নিতে বলেছে। তো লাইক আমি এখানে স্বাভাবিকভাবেই একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে এবার আমি কি করব, জাস্ট আমাদের সাইটে চলে আসবো এবং সাইটে আসার পরে এখানে আপনি জাস্ট কি করবেন, উপরে লিখবেন ডান, DONE ডান লিখে দিবেন এবং নিচে এখানে আপনি আপনার স্ক্রিনশট যেটা মাত্র নিলেন ওই স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দিবেন সিম্পলি। তো আমার স্ক্রিনশটটা কোথায় গেল, এখানে এই যে আমার স্ক্রিনশট আমি সিম্পলভাবে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে আপনি জাস্ট কি করবেন, সাবমিট অপশন একটা ক্লিক করে দেবেন। সিম্পলভাবে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এখানে থাকা প্রত্যেকটা কাজ আপনি একইভাবে করতে পারবেন এবং আপনি কাজ জমা দেওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার কাজ অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, এবার আসেন আপনি এখানে কাজ কিভাবে দিবেন, কাজ কিভাবে করলেন বুঝতে পারলেন। এবার আসেন কিভাবে কাজ দিবেন। এজন্য এখানে দেখেন পোস্ট নিউ জব নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কাজ দেওয়ার একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে অনেকগুলো অপশন রয়েছে। এখানে আপনি ইন্টারন্যাশনালটা চয়েস করবেন এবং এখানে নিচে কিছু চয়েস করতে হবে না। আপনি এবার নেক্সট অপশনে চলে যাবেন। এবার আপনি এখানে কি ধরনের কাজ দিতে চাচ্ছেন, মনে করেন আপনি দিতে চাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে এই সার্চ অপশনটাকে সিলেক্ট করে দিবেন অ্যান্ড এখানে ক্লিক এই অপশনটাকে সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এবারে আপনি আপনার কাজের টাইটেল দিবেন, দেন যে কাজটা দিবেন সেই কাজটা এখানে আপনি লিঙ্ক দিলে লিঙ্ক অ্যাড করে দিবেন, ফেসবুক লিঙ্ক দিলে ফেসবুক লিঙ্ক অ্যাড করে দিবেন, ডাইরেক্ট লিঙ্ক দিলে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে দিবেন, ওয়েবসাইট দিলে ওয়েবসাইট অ্যাড করে দিবেন এবং এখানে আপনি লিখবেন কি কি দরকার, কাজটা কিভাবে কি করতে হবে, কি কি দরকার, এটা আপনি মূলত এখানে লিখে দিবেন, ঠিক আছে? অ্যান্ড then ওই কাজের একটা এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এখন অনেকে বলতে পারেন ভাই এখানে সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক দিলে আমাদের Adsterra অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে কিনা বা এরকম প্রশ্ন আসে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আমার চ্যানেলে থাকা একটা ভিডিও রয়েছে Adsterra টাইমার বাটন দিয়ে ট্রাফিক বাড়ান, এই একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি এখানে Adsterra অ্যাকাউন্ট ব্যান্ড হওয়া ছাড়া বেশি পরিমাণে ট্রাফিক নেওয়ার একটা সিস্টেম শিখে যাবেন এবং সেই সিস্টেমটা আপনারা আমার ওয়েবসাইটেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমার ওয়েবসাইটে অ্যাপ্লাই করলে অন্তত আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে রিয়েল ইমপ্রেশন, রিয়েল ট্রাফিক পাবেন, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখেন কোন ধরনের কাজ আপনি কিভাবে কিভাবে দিতে পারবেন এটা একটু আপনাদের দেখাই। আচ্ছা, আপনি যখন আমার এই সাইটে কাজ করবেন তখন কাজ করার জন্য আপনার ব্যালেন্স হবে। ওকে, তো জাস্ট একটু ওয়েট, আমরা হোম পেজে ফিরে যাই। আপনি এখানে এই কাজগুলো করার পরে যে ব্যালেন্স হবে সেই ব্যালেন্সগুলোকে আপনি এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার এখান থেকে পাওয়া ব্যালেন্সটাকে আপনি আপনার কাজে এইখানে কাজে দেওয়ার ব্যালেন্সে রূপান্তর করতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে আপনি কত ব্যালেন্সকে কনভার্ট করে এই কাজে দেওয়ার ব্যালেন্স করবেন এটা জাস্ট এখানে লিখে ট্রান্সফার অপশনে ক্লিক করলেই কিন্তু এখানে আপনার জব পোস্ট দেওয়ার ব্যালেন্সে পরিণত হয়ে যাবে। আপনি সেই আপনার এখানে পাওয়া ব্যালেন্সটাই আপনি এখানে জব পোস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া চাইলে এখানে আপনি ব্যালেন্স নিয়েও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওকে, এবার আসেন যারা জব পোস্ট করবেন না তারা যে ব্যালেন্সটা পাবেন তারা কি সেটা কি করবেন, তারা সেটা ট্রান্সফার করে আপনার নিজের হাতে নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে একটা উইথড্র বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে অ্যান্ড then এখানে আপনি কিসে উইথড্র করবেন এটা সিলেক্ট করতে হবে এখান থেকে অ্যান্ড এরপর আপনি আপনার মতো করে এখান থেকে উইথড্র করতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আমার সাইটের ছোটোখাটো একটা ভিডিওর মধ্যে বিস্তারিত। পরবর্তী ভিডিওটা আরও ইম্পর্ট্যান্ট হবে এবং পরবর্তী ভিডিওতে আরও বেশ কিছু এক্সট্রা ফিচার নিয়ে কথা বলবো, কারণ আমার সাইটে আমি আরও বেশ কিছু এক্সট্রা ফিচার আপনাদের জন্য রেখেছি যাতে আপনারা বেশি বেশি এখানে কাজ করতে পারেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।